কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালের সার্বিক সুরক্ষা ব্যবস্থা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি ডক্টর রাজীব প্রসাদ এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ কিছু গাফিলতি রয়েছে স্বীকার করে নেন মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এই নিয়ে ইতিমধ্যে পুলিশ প্রশাসনের সাথে আলোচনা হয়েছে বলে জানান তারা কি বলছেন তারা এমজিএন মেডিকেল কলেজ একাধিক ক্যাম্পাস গেট। হ্যাঁ বেশ কিছু একটা সমস্যা সিকিউরিটি আর সমস্যা রয়েছে সিকিউরিটির কিছুটা অভাব রয়েছে কি কলকাতায় সিকিউরিটি কনসার্ন নয় আমাদের অল কাইন্ড অফ সার্ভিসের জন্যই আমরা সব সময় কনসার্ন জন্য এই ঘটনা ঘটেছে এর জন্য নয় তার আগে থেকেই আমাদের যে কনসার্ন যেটা রয়েছে সেটা নিয়ে আমরা দেখছি আর যেহেতু একটা ডিস্ট্রিক্ট হসপিটাল মেডিকেল কলেজ হচ্ছে পরিষেবার ক্ষেত্রেও অনেক বেড়েছে যেমন মাটিমা বেড়েছে ওপিডি কেমিসের কিছু সার্ভিসেস বেড়েছে বা নতুন আমাদের কোভিড হাসপাতালে আরেকটা কেমিস বাড়ছে তো সেই জন্য আমাদের সেই কনসার্নের জন্য আমরা অনেক আগে একটা ই ফাইল রিস্টেট করেছিলাম তাতে আমরা প্রায় তিরিশটা সিকিউরিটি পার্সোনাল তিরিশটা স্ক্যালেঞ্জার কুড়িটা জিডিএর দরকার ছিল ই ফাইল আমাদের সেই ফাইল ওয়াইজ এখন যা দেখছি প্রোগ্রেস সেটা ডিপার্টমেন্ট অ্যাপ্রুভ করে দিয়েছে এবং কত দেরি ফিনান্সের একটা নিয়ম আছে তো ফিনান্সের সেটা তো আমরা বলতে পারবো ফিনান্সের যে ফাইল সেটা সেখানে ডিপার্টমেন্ট থেকে সে ফাইলটা চলে বর্তমানে কত সিকিউরিটি আছে এবং কত দরকার আছে এজেন্সির মাধ্যমে আর থার্টি সেভেন মাইনাস নাইনটিন স্ক্যাভেঞ্জার থ্রু এজেন্সি তাহলে আমাদের ফিফটি সিক্স আর ফিফটি সেভেন এটা কি পর্যাপ্ত পর্যাপ্ত যদি এদেরকে শুধু আমি এই সিকিউরিটির কাজে লাগাতাম হয়তো হতো কিন্তু যেহেতু জিডিএ আমাদের একশো জনের জায়গায় মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন আছে কিছু পুরোনো সিকিউরিটি যারা আছে তারা বয়স্ক গেটে কাজ করতে পারে না তাদেরকে আমাদের একটু ওয়ার্ডে দিতে হয় তাতে আমাদের মানে দুটো কাজেরা ওয়ার্ডের জিজের কাজটাও করাতে পারি আমরা আর আমরা তাদেরকে ওয়ার্ড সিকিউরিটির জন্য একটু ক্রাইসিস আছে

আউটসাইড গেটগুলোতে মধ্যে সিকিউরিটি আগে তারা আমাদের আশ্বস্ত করেছে এবং তারা আমাদের এটাও জানিয়েছে তারা সারপ্রাইজ ভিজিট তাদের বিশেষ টিম তারা সপ্তাহে অন্তত পক্ষে একদিন সারপ্রাইজ ভিজিট দেবে ওটা চক করে সেই ভিজিটিংটা রাতের বেলা করতে এর মধ্যে আমরা পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারদের সঙ্গে বসেছি যারা আমাদের হাসপাতালের কাজ কর্ম দেখভাল করে সিভিল তাদেরকে নিয়ে বসে আমরা যেটা করি যে আমাদের যে গেটগুলো সমস্যা রয়েছে সেই গেটগুলো সরলি দেখে নেওয়া কোথাও মেরামতের প্রয়োজন মাতৃমা থেকে আমাদের মেহিনে ঢোকার গেট একটু সমস্যা আছে আজকেই ঠিক করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে বিকল্প গেট করার ব্যবস্থা হচ্ছে এখানে যাতে বন্ধ রাখা যায় রাত্রে যেহেতু ব্লাড ব্যাঙ্ক ওপারে আউটডোরের ওপর তলায় তো রাত্রের বেলা ব্ল্যাটের প্রয়োজন হলে যাতায়াতের জন্য একটা ছোটো গেট আছে কিন্তু সেখানে সাইকেল বা মোটর সাইকেল নিয়ে যাওয়ার শুধু পায়ে হেঁটে আসতে পারে তার জন্য ওখানে খানিকটা ফাঁকা থাকছেই এবং সেটাও নজরদারি রাখার ব্যবস্থাপনা করা হচ্ছে এভাবে আমরা সিকিউরিটি আর্ভিসম্যানকে জোরদার করছি এটা নিয়ে আমরা সার্ভিস করে বসে নিচ্ছি আজকে একটা আমরা এনএসবিপি আমি এবং ইঞ্জিনিয়াররা একটু ঘুরেও দেখবো যে কোথায় আর কোথাও কি পরিস্থিতিগুলো রয়েছে সবটা á vaknum og allt það séu og það séu að áraba, við höfum gæðist að vera.